আসুন আমরা হিতোপদেশে দেখি তৃতীয় অধ্যায়ে ওর 5 পদেতে, তুমি তোমার নিজের বিবেচনা নির্ভর করিও না। আব্রাহাম যে ভুল করেছিল আর সারা যে ভুল করেছিল সেটা এই আছে। কি আছে বলতে গেলে নিজের বিবেচনায় এরা নির্ভর করেছে, নিজের চিন্তাতে নির্ভর করে মহান ঈশ্বরের উপর নির্ভর না করে তার পরিবর্তে মিথ্যের উপরে জীবনযাপন করেছেন। এ নিজের বিবেচনা আছে, ঈশ্বরের উপরে নির্ভর তা নয়। ভাই, মিশর দেশেতে আব্রাহাম মিথ্যের উপরে নির্ভর করে জীবনযাপন করতে চাইছেন। বাঁচতে পেরেছে কি তা বলুন না ভাই। আর দ্বিতীয়, ও নিজের কোনো পুত্র সন্তান নেই এটা না বুঝতে পেরে নিজের উপর নির্ভর করে সারা আব্রাহামের দাসীর কাছে যেতে বলা, এটা নিজের চিন্তা কিনা তা বলুন। এর দ্বারা তিনি সুখ পেয়েছে কি না সে পায়নি। তাহলে তারপরে কি হয়েছে? হগার যে দাসী ছিল, হগার যে একজন দাসী ছিল, পুত্রকে জন্ম দেওয়ার পরে ও সারাকে তুচ্ছ করতে লাগলেন। তুমি মালকিন আছো তো কী লাভ হয়েছে, তোমার সন্তান নেই, তুমি বন্ধা আছো। এই বলার পর সারাকে ও ধিক্কার করলেন আর ঘৃণা করতে শুরু করলেন। সারা সহ্য করতে পারলেন না, নিজের বিবেচনায় চললেন, এই জন্য দুঃখ পেলেন, ও সহ্য করতে পারেনি। আব্রাহামের কাছে এসে ও দেওয়ার হবে না, ওদের দেওয়ার হবে না, আমি সহ্য করতে পারছি না। কি হয়েছে সারা? এই দাসী আমাকে ঘৃণা করছে, নিচতমভাবে তাকাচ্ছে, ঠাট্টা করছে, ও দিয়ে আমি সহ্য করতে পারছি না আর। সারা, ওই দিন আমি অনুরোধ করেছিলাম, এ ভালো চিন্তা ছিল না, কিন্তু তুমি তাড়াহুড়ো করেছিলে, আর এখন তুমি ঘর থেকে বার করে দেবে বলছো। ইয়েস, নিজের বিবেচনার উপরে নির্ভর করলে আমরা যা কিছু করি, এবং মায়েরা ও পিতারা নিশ্চয়ই এই যন্ত্রণার সম্মুখীন হতে হবে। আপনি যা কিছু করুন, আপনার পরিবারের জন্য যা কিছু নির্ণয় নেবেন, সন্তানদের পড়াশোনার বিষয় হোক, বিবাহের বিষয় হোক, সে চাকরির বিষয় হোক, কোনো বাড়ি কেনার বিষয় হোক বা গাড়ি কেনার বিষয় হোক, ব্যবসা করার জন্য হোক, সে পার্টনারের বিষয় হোক, চাষবাস হোক, ব্যবসা হোক, যা কিছু আপনি করবেন, আপনি যা কিছু করার আশা করছেন প্রিয় ভাই ও বোন, আপনি নিজের উপরে নির্ভর না করে প্রভুর কাছে এসে সম্পূর্ণ মন থেকে সদাপ্রভুর উপরে ভরসা করুন। সমস্যা সে যা কিছু হোক, তার সমাধান আছে। কিভাবে? সদাপ্রভুর উপরে নির্ভর করাই সমাধান আছে। কার উপর নির্ভর করবেন? সদাপ্রভুর উপরে নির্ভর করাই সমাধান। চাকরির উপর নির্ভর করা নয়, আপনার ব্যাংক ব্যালেন্সের উপরে ভরসা করা নয়, মা বাবারা যে পরিশ্রম করে উপার্জন করে দিয়েছেন ওই সম্পত্তির উপর ভরসা করা নয়, নিজের সুন্দরতা, নিজের শক্তিশালী, নিজের বলের উপরে নির্ভর করা নয়, আপনার আত্মের উপরে ভরসা করবেন না, তবে কার উপরে? সদাপ্রভুর উপরে নির্ভর করবেন। আর সত্যি যদি সদাপ্রভুর উপরে আপনারা নির্ভর করেন তো আপনার সমস্যা যা কিছু হোক তার সমাধান আছে। আপনি নিজের বিবেচনার উপর নির্ভর না করে আপনি সম্পূর্ণ মন থেকে সদাপ্রভুর উপরে নির্ভর করা উত্তম। এখন আমার প্রশ্ন, ঈশ্বরের উপরে কতজন নির্ভর করে চলেন? নাইগারা ফলস, কানাডা দেশেতে অনেক অদ্ভুত ওয়াটারফলস আছে। উঁচু পর্বত থেকে হঠাৎ সে খাইতে এসে তিন দিক দিয়ে জল প্রবাহিত হয়। অনেক অদ্ভুত দেখায়, আবার অনেক ভয়ও লাগে। কানাডা দেশে যদি কেউ যায় তবে নিশ্চয়ই নাইগারা ফলসকে দেখতে যায়। ঠিক আছে, ওই নাইগারা ফলসের উপর দিয়ে এক ব্যক্তি এই দিক থেকে অন্য দিকে একটা দড়ি বেঁধেছেন, আর ওই দড়ি ধরে চলতে শুরু করেছেন, আর চলে যাচ্ছে চলে যাচ্ছে, এইভাবে ফিরে এসছে। আর যদি একটু ফসকে যায় তবে জীবন চলে যাবে, ঠিকানাও থাকবে না। ওই দড়ির উপর দিয়ে চলে গেছে, আবার এইভাবে ফিরেও এসছে। লোকদের জিজ্ঞেস করেছেন, তোমাদের মধ্যে কত লোকরা ভরসা করেন আমি এই দড়ি দিয়ে এপার থেকে ওপারে চলে যেতে পারি? যখন বলেছে সবাই তালি দিয়েছে, নির্ভর করেছে, ভরসা করছেও। আর যদি নির্ভর করছো তো তোমাদের মধ্যে কেউ আমার কাঁধে এসে বসো, আমি তোমাকেও নিয়ে যাব। তোমরা নির্ভর করছো, সত্যি যদি নির্ভর করো আমার কাঁধে এসে বসো, আমি নিয়ে যাব। এভাবে বললেন ভাই। এটা আপনি শুনেছেন ভাই। একবার দেখুন কত ভয়ানক দেখা যাচ্ছে, এটা দেখলেই মাথা ঘুরে যায়। এইভাবে তার উপর দিয়ে চলা কি সহজ আছে? এইভাবে যাওয়া অনেক অসম্ভব কাজ আছে। যদি সত্যি তুমি ভরসা করো তাহলে ওই দড়ির উপর দিয়ে চলে আবার আমরা ফিরে আসতে পারি। আমার কাঁধে এসে বসো, আমি আপনাকে নিয়ে যাব ভাই। আর যদি আপনি থাকতেন তাহলে আপনি কি করতেন?
আরে যদি বেঁচে থাকি কোনো কাজ করে চলতে পারবো, তোমার উপরে ভরসা করে আমার জীবনকে বিপদে ফেলবো না। বলবেন কি না? নিশ্চয়ই বলবেন। কিন্তু ওই ব্যক্তি তো দড়ি দিয়ে গেছে না, আপনি এটা দেখেছেন তাই না? তবে আপনার কি চিন্তা আছে? আরে ভাই চুপ করুন, ঠিক আছে চলে আমরা ফিরে আসব। আমাকে বসতে বলছো কেন? কেন কথা বলছো? আপনি নির্ভর করছেন? হ্যাঁ নির্ভর করছি, কিন্তু আপনাকে নমস্কার, আমি নিশ্চয় যাব না। এর মধ্যে একটি ছোট ছেলে আমি যাব বলল, আর সে তার কাঁধে গিয়ে বসে গেছে। ওই ছোট ছেলেটি তার নিজের কাঁধের উপর বসিয়ে এভাবে দড়ির উপর দিয়ে চলতে চলতে ওপারে গেছে, আবার চলতে চলতে এপারে চলে এসছে। যখন এই ছেলেটি নিচে নামিয়ে দিয়েছেন, তখন চারপাশের লোক ছুটে গিয়ে ছেলেটিকে সব চুম্বন করছে, ওকে অনেক প্রশংসা করছে, এ বাচ্চাটি তো অনেক অদ্ভুত আছে। এই বলার পর বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। এইসব দেখার পর এক ব্যক্তি সন্তানকে জিজ্ঞেস করেছেন, আরে বালক, ওনার কাঁধের উপরে বসার জন্য আমরা কেউ সাহস করতে পারিনি, তুমি ছোট আছো কিন্তু এত সাহস কোথা থেকে পেয়েছ? তখন সন্তান বলছে, আমার কেন সাহস হবে না, আমার পিতা আছে না? এভাবে বললেন। কি বললেন? আমার কিসের ভয় আছে? ও আমার পিতা আছে, ও তার নিজের জীবন হারিয়ে ফেলবে, কিন্তু আমার উপরে কোনো বিপদ আসতে দেবে না। এখন প্রথম মন দিয়ে শুনুন, তারপরে তালি বাজাবেন। সবচেয়ে প্রথমে নির্ভর করেছে কি না? নির্ভর করেছে কি না? করেছে, কিন্তু ওই নির্ভরতা মুখের কথা পর্যন্ত ছিল। কিন্তু ছোট বাচ্চাটির নির্ভরতা মুখের কথা পর্যন্ত ছিল না, ওই নির্ভরতা কার্যতে দেখিয়েছেন। দ্রুত যখন জল ওই খাইয়ের মধ্যে পড়ছিল, সবাই দেখে ভয় পাচ্ছিলেন, দেখেই সবাই ভয় পাচ্ছিলেন। অসম্ভব আছে, এই নাইগ্রা ফলসের উপর দিয়ে যাওয়া অসম্ভব আছে। যখন ভাবছিল, তখন ওই সময় একটি ছেলে তার কাঁধের উপরে এসে বসতে পারা ও সাধারণ নির্ভরতা ছিল না। ও কিভাবে অসম্ভবকে সম্ভব করতে পেরেছে বলতে গেলে, ওর নির্ভরতা শুধু কেবল তার মুখের উপরে ছিল না, ও নির্ভরতা কাজেতে ছিল। যখন এই দড়ির উপর দিয়ে যাচ্ছে, তার নিজের চেহারাতে অনেক অদ্ভুত হয়ে গেছে, ভয়ের সঙ্গে দেখছেন, কি হবে তা ভাবছেন। কিন্তু এই ছেলেটি লাফিয়ে পিতার কাঁধের উপর গিয়ে বসেছেন, আনন্দের সঙ্গে পিতার সহিত তার আনন্দ করে কাজকে দেখিয়েছেন। কারণ এই আছে কি, পিতার প্রতি ওর নির্ভরতা। ভাই, আপনার সমস্যা যা কিছু থাকুক, আমার ঈশ্বর তার সমাধান দেবেন। আপনি নির্ভর করছেন কি? প্রিয় বোন, নির্ভর করছেন কি? তালি দেওয়ার ভরসা আছে কি?
না কথার উপর নির্ভরতা আছে কি? না, সম্পূর্ণ মন থেকে নির্ভর করছেন। একবার ভেবে দেখুন, সম্পূর্ণ মন থেকে যদি আপনি নির্ভর করছেন তো দয়া করে শুনুন। উদাহরণের জন্য আপনি হসপিটালে গেছেন, ডক্টরের কাছে বসেছেন, ডক্টর আপনাকে সব দিক দিয়ে পরীক্ষা করেছেন, আপনি দেখছেন এই পরীক্ষা ওই পরীক্ষা, আপনি দেখছেন সমস্ত পরীক্ষা করেছেন, আপনার এক্সরেকে দেখেছেন, আর আপনার হৃদয় ধক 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 এভাবে কাঁপছে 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 কাঁপছে, 110, 120, 140, 150 পর্যন্ত চলে গেছে। ও কিছুই বলছে না। সমস্ত পরীক্ষা করার পরে, সব দেখার পরে আপনাকে দেখে, শুনুন, কিছুই হবে না, আপনার স্বাস্থ্য খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আপনার কোনো বিপদ নেই। এই কথা বলতেই হার্টবিট যে 150-এ পৌঁছে গিয়েছিল, 140, 130, 120, হ্যাঁ 70। ঠিক আছে ডাক্তার, আমার কোনো বিপদ নেই? না, কোনো বিপদ নেই। আমাকে বহু লোকরা ভয় দেখিয়েছিল, এই লক্ষণ হলে মারা যাবে। চুপ করো, বিনা চিন্তায় তুমি 90 বছর বেঁচে থাকবে। এ কি 90 বছর পর্যন্ত বেঁচে থাকবো ডাক্তারবাবু? নিশ্চয়ই বেঁচে থাকবেন, শান্তিতে যান। দুহাত জড়ো করে, ডক্টরবাবু আপনি কত খুশির কথা বলেছেন, আপনার কত উপরে ভরসা করছি, 90 বছর বেঁচে থাকব। এক ব্যক্তি যখন ডক্টরের উপরে নির্ভর করেছেন, ও কত শান্তির সঙ্গে হসপিটাল থেকে বাইরে গেছেন। ডক্টরের চাইতে মহান ডক্টর আছেন। ও প্রভু যীশু খ্রিস্ট আছেন। নির্ভর করছেন, ভরসা করছেন। ওই প্রভু যদি আপনাকে একটি কথা বলেন তো ওটা নিশ্চয়ই পূর্ণ করবেন। ভাই আমার পিতার 62 বছরে হার্ট অ্যাটাক হয়েছিল। যখন হার্ট অ্যাটাক হয়েছে, ওনার জীবন যখন বিপদের মধ্যে, তখন পরিবারের লোক আমাকে ফোন করেছেন। আমি হসপিটালেতে গেছি। কিছুদিন পর তার অবস্থা ভালো হয়। যখন আমি ফিরে এসেছি তখন পিতা আমাকে বললেন, জানা নেই বাবু, ভয় পাচ্ছি কবে কি হয়ে যায়, এমন ভয় পাচ্ছি, এভাবে বললেন। ওই দিন আমি যায়নি কেন বলেছিলাম, পিতা আপনি ভয় পাবেন না, আরও 15 বছর নিশ্চয়ই আপনি বেঁচে থাকবেন। এভাবে আমি বলেছিলাম। কি পুত্র, 15 বছর আমি বেঁচে থাকব? নিশ্চয়ই বেঁচে থাকবেন বাবা, সাহসে থাকুন। এই বলে আমি চলে এসেছি ভাই, কিন্তু ভুল করেছিলাম। ওই দিন যদি আমি বলতাম 30 বছর বেঁচে থাকবে তবে অনেক ভালো হতো, কেননা এই মণ্ডলীকে দেখতে পেতেন আর প্রভুর আরও অধিক মহিমা করতেন। কিন্তু কি হয়েছে জানেন কি? একদম ঠিক আমার পিতা আরও 15 বছর বেঁচেছিলেন। আমার পুত্র বলেছেন, আমার পুত্র সেবক আছেন, 15 বছর বেঁচে থাকবো উনি বলেছেন, 15 বছর বেঁচে থাকবো, এ ভরসা করেছেন এক সেবকের উপরে, এক পুত্রের উপরে পিতা ভরসা করে 15 বছর বেঁচে থাকে। তো প্রিয় ভাই ও বোন, এই সেবকের চাইতে মহান আছেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। ঈশ্বরের কথার উপর যদি আমরা নির্ভর করি তো আমাদের কোনো বিষয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন হবে না। নিজের উপরে নির্ভর না করে সম্পূর্ণ মন থেকে সদাপ্রভুর উপরে নির্ভর, কি লেখা আছে, করুন। সম্পূর্ণ চিত্তে যদি আপনি সদাপ্রভুর উপরে নির্ভর করেন তো কি হবে? ও তোমার জন্যে সোজা, তোমার জন্যে সরল পথ বার করবেন। কি করবে লেখা আছে 6 পদেতে, শেষ লাইন, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। কবে? কখন? যখন আপনি তাকে স্মরণ করে সব কাজ করবেন তখন সম্পূর্ণ আপনি মন হৃদয় দিয়ে প্রভুর কাছে সমর্পণ করুন। আমার ইচ্ছা এমন কখনো বলবেন না। অনেকবার পুত্র কন্যা এরা যে রাস্তা হারিয়ে ফেলে, এরা স্বইচ্ছাকে চেয়ে থাকেন, নিজের ইচ্ছায় জীবনযাপন করতে চায়, এই সাংসারিক জীবনযাপন করতে চায়। আর যে যৌবনের লালসার মধ্যে আছে, পিতা মাতা থেকে অনেক বিষয়ের উপরে এইভাবে বলে থাকেন। কি আছে জানেন কি? মা, আমার ইচ্ছা। এ কি বলছো? ঘরেতে দেরিতে আসছো, আবার দেরি করে এসে আমার নিজের ইচ্ছা বলছো কেন? দেরিতে শুধু আসা নয়, যদি প্রয়োজন হয় কোনো কোনো রাতে আমি বাড়িতে ফিরব না। ভুল কি আছে যদি বন্ধুর সঙ্গে ঘুরে বেড়ায়? ভুল কি আছে যদি বন্ধু ঘরেতে থাকি, বন্ধুর সঙ্গে থাকি? নিজের সব কাজেতে এ পিতামাতার যে অধিকার দিচ্ছে না। আমার ইচ্ছা। প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে আপনার সামনে যে বাধা আছে সেটা দূর করে, দেওয়াল দূর করে আপনার রাস্তা যদি সরল সোজা করতে হয় তো আপনার সব ধরনের কাজকে ঈশ্বরের অধিকারেতে সমর্পণ করতে হবে সম্পূর্ণভাবে। আপনি ঈশ্বরের অধীনে থাকুন। আমার ইচ্ছা নয় প্রভু, আপনার ইচ্ছা। বিয়ের বিষয় এসছে কি? আপনার মন কিছু চাইছে, আপনার আত্মা কিছু চাইছে, আপনার শরীর কিছু চাইছে। আপনার শরীর তো ঈশ্বরের সন্তান না হওয়া সত্ত্বেও ও যদি বিশ্বাসে না হয় তবুও তাকে বিবাহ করো। আর আপনার আত্মা বিশ্বাসী বিশ্বাসীর সঙ্গেই বিবাহ করতে বলছেন। ওই ব্যক্তির সঙ্গে বিবাহ করা এটা ঈশ্বরের ইচ্ছা ছিল না। কার অধীনে থাকবেন আপনি? সহজ রাস্তাতে আপনার বন্ধু ধন উপার্জন করছেন, সহজে আপনার পার্টনার ধন উপার্জন করছেন, সহজ পথে গিয়ে তার বন্ধু অনেক প্রমোশন পেয়েছেন। ও বলছে, আর কত পরিশ্রম করবে তুমি পাগলের মতো? রাত আর দিন এমনভাবে আপনি পরিশ্রম করেও আপনার হাতেতে 20,000 টাকারও বেশি তা বেতন দেন না। যদি তুমি আমার কথা শোনো, এই দিন রাত মিলে আপনি 30,000 টাকা পাবেন। একবার ভাবুন, মাকে পাঠাতে হবে, পিতাকে পাঠাতে হবে, ভাইকে পড়াতে হবে, ছোট বোনের ভবিষ্যৎ বিষয়ে আপনাকে ভাবতে হবে, এত দায়িত্ব তোমার উপরে আছে। 20,000 টাকা দিয়ে তুমি কি করবে? আমাদের সাথে চলে আসো, সহজে তুমি পয়সা উপার্জন করতে পারবে। এক এক রাতে তুমি 10,000 উপার্জন করতে পারো, 5,000 উপার্জন করতে পারো। মাস গেলেই 1,50,000 টাকা, 2 লক্ষ, 3 লক্ষ টাকা খুব সহজে উপার্জন করতে পারো। ভাই, আজকে কতজন এমনই এই পাপের রাস্তাকে নিয়ে নিচ্ছে না? সহজেই প্রমোশন পাওয়ার জন্য ভুল রাস্তা দিয়ে অনেকভাবে আজকে ভাই এবং বোনেরা খারাপ কাজেতে তারা নিজেকে বিক্রি করছেন। প্রিয় ভাই, বাইবেল বলছে, তুমি তোমার নিজের বিবেচনা নির্ভর না করে তুমি সম্পূর্ণ মন থেকে সদাপ্রভুর উপরে নির্ভর করো, তোমার সমস্ত কাজ তার উপরে স্মরণ রেখে করা। আর বলো, পিতা, আমার ইচ্ছা নয়, আমার ইচ্ছা নয়, আপনার ইচ্ছা আমার জীবনে যেন হয়। আপনি যেটা বলবেন আমি ওইটা করব, যেটা আপনি না বলবেন সেটা আমি ছেবও না। এটা ভুল আপনি বলেন তো, ও বিষয় আমি ভেবেও দেখব না, ওই দিকে আমি যাব না, ও আশা আমি একদম করব না। আপনার ইচ্ছাতে সম্পূর্ণভাবে ওদিন থাকব প্রভু। আপনি এই বলে যদি ঈশ্বরের দিকে ফিরেন তো বাইবেল বলে দেয়, তোমাদের রাস্তাকে ঈশ্বর সরল করিবেন। আজকে আমাদের মধ্যে অনেক লোকদের রাস্তা বন্ধ হয়ে গেছে, আগিয়ে যাচ্ছে কিন্তু কোনো না কোনো বাধা আসছে, আগিয়ে চলেছে কিন্তু কোনো না কোনো বিরোধিতা হচ্ছে, কেউ না কেউ বাধা দিচ্ছে। আপনি আপনার গন্তব্যস্থলে না পৌঁছাতে পারেন, কোনো না কোনো বাধা, কোনো কোনো বিরোধিতা, কোনো না কোনো বাধাকে নিয়ে এসে আপনাকে এগিয়ে যেতে দিচ্ছে না। চলো ভালো আছে, দরজা খুলে গেছে, এইভাবে ভেবে এক কদম এগিয়ে গেছে, আবার সে দরজা বন্ধ করে দিয়েছে, বুঝতে পারছে না, এক ধাপ এগিয়ে যেতে পারছে না, এমন পরিস্থিতি। আশা অনেক আছে, অনেক ধরনের আশা আছে, কিন্তু গন্তব্যস্থলে যেতে হয় তো পথ আপনি দেখতে পাচ্ছেন না। আপনি সফলতা পেতে চাইছেন, যা ভেবেছেন ওটা করে দেখাতে চাইছেন, যেটা আশা করেছেন সেটা পেতে চাইছেন, উত্তম জায়গাতে পৌঁছাতে চাইছেন, আত্মিক সংকট থেকে বেরোতে চাইছেন, সন্তান স্ত্রীকে খুব ভালোভাবে দেখবেন যেন তাদের কোনো কিছু কম না পড়ে, এমন আশা করছেন, কিন্তু আপনার দিয়ে সেটা হচ্ছে না। কেন না জানা নেই কেন? বাধার উপরে বাধা চলে আসছে, আমার দিয়ে সামনে এগিয়ে যেতে পারছে না। আশা অনেক আছে কিন্তু বাধা অনেক আছে, ঠিক আছে না?
আপনার পথ যদি সঠিক সরলপথ হতে হয় তো তাহলে একই রাস্তা আছে, সেটাই আছে কি, আপনার সদাপ্রভুর দিকেই ফিরতে হবে। এক জায়গাতে অনেক বরফ পড়েছেন, 2-3 ইঞ্চি, মানে এতটা উঁচু বরফ পড়েছে। বাচ্চারা বরফে খেলছে। ওই বৃদ্ধ ব্যক্তি বাচ্চাদের বললেন, তোমাদের একটি গেম খেলাবো। কি গেম দাদু? বলতেই না কিছু না, দেখো তুমি ওখানে যাবে, তোমরা তিনজনেই আবার এখানে ফিরে আসবে, এই জায়গায় পৌঁছাবে, এই কিনারায় পৌঁছাবে, কিন্তু যে সোজা দৌড়াবে, যে সোজা দৌড়াবে একা বাঁকা না করে, যে সোজা দৌড়াবে তাকে আমি উপহার দেব, পুরস্কার দেব। তৈরি আছো? ইয়েস দাদামশাই, আমরা তৈরি আছি। স্টার্ট। তিনজন শুরু করেছেন। একটা ছেলে তার নিজের পা দেখছে, রাস্তা দেখছে, সোজা আসছে কি আসছে না। আর অন্য ছেলেটি পাশের জনকে দেখছে, ও সোজা যাচ্ছে না ব্যাকা হয়ে যাচ্ছে। যে পিছনে দেখছে ও সোজা যেতে পারবে কি? বলুন। কিছু লোকদের এই অসুখ আছে, আত্মিক জীবনে যদি আগে বাড়তে আসে সব সময় পিছনে দেখতেই থাকে, ছেড়ে দিচ্ছে সেই বন্ধুকে দেখতে থাকে যেটা ছেড়ে দিয়েছেন, ওই অভ্যাসের বিষয়ে ভাবতেই থাকেন, যাকে ছেড়ে দিয়েছেন সে আত্মের বিষয়ে ভাবতেই থাকেন। দয়া করে শুনুন, আপনি আপনার জীবনে যদি পিছন ফিরে দেখান এগিয়ে যাওয়া সম্ভব হবে না। যে নাঙলে হাত দিয়ে পিছন ফিরে দেখে ওর মধ্যে কেউই প্রভুর যোগ্য একদমই তা নয়। প্রিয় ভাই ও বোন, পিছন ফিরে দেখা ছেড়ে দিন। ঈশ্বর বললেন, সদম গমোরার সেই পাপকে তিনি দেখে এখন ওদের ধ্বংস করতে চলেছি। লোট আর লোটের স্ত্রী আর তার মেয়েরা পিছনে ফিরবে না। পিছনে দেখেন তো লবণের ঢিবে হয়ে যাবে, মারা যাবে। ঈশ্বর বললেন, লোট স্ত্রী তার মেয়েরাও সদম গমোরা থেকে বাইরে চলে এসছে, কিন্তু হঠাৎই আকাশ দিয়ে যখন আগুন পড়ছে, লোটের স্ত্রী কি করেছেন? পিছন ফিরেছেন। হায়, জানে ও আলমারির মধ্যে কি লুকিয়ে রেখেছিল, পেটির মধ্যে কি রেখেছিল, জ্বলে গেছে সমস্ত কিছু জিনিসপত্র, দামি জিনিসগুলো। জানে কি মনে করেছেন, পিছন ফিরেছেন। কি হয়েছে তো বলুন। লবণের ঢিমি হয়ে গেছে, তার মানে মারা গেছেন, মারা গেছেন। প্রিয় ভাই ও বোন, আপনি যদি পিছন ফিরে দেখেন তো আপনার আর্থিক জীবনে মন্দ অবস্থা পৌঁছে যাবেন। আর দ্বিতীয়, দ্বিতীয় ছেলেটি পাশের জনকে দেখছেন, পরের ছেলেটি কি করছেন? আগিয়ে যাবার পরিবর্তে পাশের জনকে দেখছেন। আমাদের জীবনে এই রোগ নেই কি? নেই কি? চাকরির জায়গাতে পাশের লোককে দেখে থাকেন, পড়াশোনার স্থানকে পাশের জনকে দেখেন। আমরা যেখানে থাকি ওই ঘরের পাশেই এ এমন আছে, ও এমন আছে, ওইটা কিনেছে, ওর ঘরেতে এই আছে, ব্যাস এই কথা। যদি আপনার জীবনে আর্থিক বিষয় এগিয়ে যেতে চান, অন্য বিষয়কে দেখা ছেড়ে দিন, অন্যের সঙ্গে তুলনা করা ছেড়ে দিন। আপনাকে গন্তব্যে পৌঁছাতে হয়তো, যদি সোজা যেতে হয় তো আপনি পাশের জনকে দেখবেন না। ও পাশের জনকে দেখছে আর ও নিজেই একা বাঁকা হয়ে গেছে, ওকে দেখতে গিয়েছে আর ও পথ হারিয়ে ফেলেছে। তৃতীয় ছেলেটি কি করেছে জানেন? পাশের জনকে দেখেননি, পিছন ফিরেও দেখেননি, ওই বৃদ্ধ ব্যক্তিকে দেখছেন আর দৌড়িয়ে আগিয়ে চলেছেন। যখন এই বৃদ্ধ লোককে দেখে আগিয়ে চলে গেছেন, পিছন ফিরে দেখলেই ওই লাইন একদমই স্ট্রেট ছিল। ও লাইন কেমন ছিল? একদম সোজা ছিল। ও না তো পাশে দেখেছেন, না পিছনে দেখেছেন। যে গেম খেলিয়েছে সেই দাদুকেও দেখে তিনি এগিয়ে চলে গেছেন। ওর রাস্তা কেমন ছিল তা বলুন? সোজা ছিল, স্ট্রেট ছিল। আমার প্রভু যীশু খ্রিস্টকে দেখে, বিশ্বাসের আদিকর্তা আর সিদ্ধকর্তা সেই যীশু খ্রিস্টের দিকে তাকান। যদি আপনি এগিয়ে যেতে চান তাহলে আপনার রাস্তা কেমন হবে? সোজা হবে। পাশে দেখবেন না, অন্যের সঙ্গে তুলনা করবেন না, পিছনে দেখবেন না, আর রাস্তা হারাবেন না। তাহলে কি করবেন? সামনেই এগিয়ে যাবেন। আসুন আমরা প্রার্থনা করি। পিতা, আমরা যেন পিছন ফিরে না দেখি, আমরা পিছন ফিরে চলব না, আগিয়ে যেতে হবে। বাধা থাকবে, বিরোধিতা থাকবে, সামনে দেওয়াল থাকবে, সে যা কিছু হোক, আপনার দিকে তাকিয়ে প্রভু আমরা যেন এগিয়ে যেতে পারি। বিশ্বাস দিন, সাহস দিন, আমাদের প্রার্থনাকে শুনুন। প্রত্যেকে যে বাক্য শুনছে প্রত্যেকে আশীর্বাদ দিন পিতা। আপনাকে ধন্যবাদ দিই, আপনাকে স্তুতি আরাধনা দিই পিতা। আমাদের সমস্ত প্রার্থনাকে উত্তর আপনি শীঘ্রই দিতে চলেছেন। আপনার স্তুতি আর মহিমা দিই যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর 2003-এ শুরু করা হয়েছিল, আজ 2023-এ 20 বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন। আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে 650 টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে 20,000, 30,000, 40,000, 50,000 পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় সতীশ কুমার।
My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of Kings and Lord of all lords. Jesus, you're my love, my strength, my heart longs for a friend like you. Jesus, you're my love, my strength, my heart longs for a friend like you. My heart I give to you, Lord. You're much more than anything in this world.